এই আয়, তাড়াতাড়ি আয়।
ভাই, এটা কোনো কাহিনী হইলো? এত রিস্ক নিয়া ওগরে জেলে পাঠাইলাম, আর একটু হইলেই নিজেরাই জেলে যাইতে হইতো। আর এমনি কিনা জামিন পেয়ে গেল।
আরে বলো, জেলে পাঠানোর জন্য এই কাহিনী করি নাই, এই কাহিনী করছি ওদের ব্যবসাটাকে একে ধ্বংস করে দেওয়ার জন্য। এই যে একদিনের জন্য জেল খাটছে না, এই জেল খাটার কারণে ওদের যত সুনাম ছিল সব ধূলিসাৎ হয়ে গেছে।
বস, বুঝলাম না তো ব্যাপারটা।
এইটা বোঝার তোর বয়স হয় নাই, চুপ কর। এটা অনেক লম্বা খেলা। আমার চিন্তাটা হলো ওই এমডির পোলারে নিয়া, ও আবার কোন সময় কোন ঝামেলা করে বসে, ও তো আমাদের দেখে ফেলছে।
বস, ওই কি করব? ওই তো একটা বলদ, ওই বলদের কারণেই তো সবকিছু তাড়াতাড়ি হয়ে গেল ভাই।
শোন, বলদরে সামলানো কিন্তু খুব কঠিন। সে ডাইনে বায়ে না দেখে সোজা দৌড় দেয় ঢুস দেওয়ার জন্যে। বলদরে সামলাতে পারবি?
আরে দূর, ঝামেলা হলো ওর মারে নিয়া, ওর মাই কিছু করতে পারলো না, আর তো শাহিন।
আমি কি করতে পারি আর না পারি সেটা তোরা একটু পরেই টের পাবি। তোদের কারণে আমার মা আজকে জেলে গেছে। ছাড়! তোদের কাউকে আমি ছাড়বো না, তোদের কাউকে আমি ছাড়বো না, ছাড়বো না তোদের কাউকে আমি।
ওই তোরা বাইরে যা, তোরা গলির মুখে থাক, কেউ যেন না ঢোকে।
ঠিক আছে ভাই।
ওই তুই তো একটা খেপা সার হয়ে গেছিস। খেপা সার রে কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি।
আর কি কি জানো মনসুর? ফেল, পিস্তল ফেল। একদম, এই এই নড়বি না, একদম নড়বি না, খবরদার।
আপনি আপনি কিন্তু ভুল করতেছেন কইলাম।
তুমি যে ভুলটা করেছো সে ভুলটা আমি শোধরাতে এসেছি, আমি কোনো ভুল করিনি। কি কি ভেবেছিলে তুমি তোমাকে ধরতে পারবো না? সবার চোখে ফাঁকি দিতে পারলেও অপূর্বর নজর এড়িয়ে চলা এত সহজ না।
আপনার চোখ থেকে অনেক কিছু এড়াইয়া যাইতেছে অপূর্ব সাহেব, আপনি কিছুই টের পাইতেছেন না। এইটা তো অনেক বড় খেলা, আমরা তো গুটি। যে খেলতেছে সে আপনার ধরা ছোঁয়ার অনেক বাইরে।
যে খেলছে তাকে আমি বের করে ফেলবো। বুঝতে পারছি আমি একদম কাছাকাছি চলে এসেছে।
আপনি যত সহজে ভাবতেছেন আসলে অত সহজ না। এত সহজ যদি হইতো তাহলে তো ভালোই হইতো।
সহজ না কঠিন তাতে আমার কিচ্ছু যায় আসে না, একদম না।
Bhalobashar Alo Adhar.